আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন খান। আমি একটা সময় অন্য মানুষের ফোটন গাড়ি চালাইতাম। আমি দেখলাম আমার মহাজন ফোটন গাড়ি দিয়ে ভালো লাভ করতে পারে। আমি তখন চিন্তা ভাবনা করলাম একটা ফোটন গাড়ি কিনব। আমি কখনো চিন্তা ভাবনা করি নাই যে আমার ভাগ্যের চাকা ঘুরে যাবে। এই ফোটন গাড়িটা কিনে আমি খুব ভালো আছি। এই গাড়ির ইনকাম দিয়ে আমার দুইটা সন্তান লেখাপড়া করাচ্ছি এবং আমার বড় মেয়ে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাচ্ছে। এই সম্পূর্ণ আমার স্বপ্নটা পূরণ হয়েছে এই aci ফোটন গাড়ি চালায়। আমার এই গাড়িটা নেওয়ার পরে কোনো সময় বসে থাকা লাগে নাই। আল্লাহর রহমতে আমার সবসময় টিপ থাকে। আমার চাঁদপুর জেলায় যে ব্যাপারীগুলো আছে তাদের টিপ সবসময় আমি মারি। আমি যে ব্যাপারী টিপ মারি, এই ব্যাপারী আমার ফোটন গাড়িটা পছন্দ করে, কারণ এই ফোটন গাড়িটার বডি অনেক বড়, অনেক মাল নেওয়া যায়। আমি কখনো ভাবি নাই যে আমার ভাগ্যের চাকা এভাবে ঘুরে যাবে, কিন্তু আজ ফোটনের সহযোগিতায় আমার ভাগ্যের চাকা ঘুরে গেছে। ফোটনের মতন ভালো গাড়ি দেওয়ার জন্য aci মোটরসকে ধন্যবাদ।